হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা সকলেই জেনে গেছেন অমর অন ফায়ার সে নেপালে গিয়েছিল। নেপালে গিয়ে কান্না করে সে বলতেছিল তার মাকে এবং তার নানিকে সে অনেক অনেক ভালোবাসে। অনেক মানুষজন বলতেছে এটা নাকি মায়া কান্না, অমর অন ফায়ার জাস্ট লাইক আর ভিউ পাওয়ার জন্য এই কান্নাটা করতেছে। আসলে অরিজিনালি কি বিষয়টা এরকম? যদি এই ভিডিওটা আপনি পুরোপুরি দেখেন তাহলে এই সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবেন অমর অন ফায়ার কি সত্যি সত্যি লাইক এবং ভিউয়ের জন্য কান্না করেছে, নাকি এটা ছিল তার একদম মন থেকে তার মা এবং নানির জন্য অরিজিনাল ভালোবাসা। তো ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবেন। তাহলে চলেন আমরা সরাসরি অমর অন ফায়ারের মুখ থেকেই শুনে নেই।
আর আজকের লাইভটা আমি জাস্ট কয়েকটা কথা বলার জন্য ঢুকছি, মানে জাস্ট আমার হাসি পাইতেছে কিছু জিনিস দেখা। সবসময় নরম থাকি, সুন্দরভাবে সবার সাথে কথা বলি। হয়তো মানুষ আমারে মানে একরকম দেখে, আমি আর একরকম হইতে পারি, এটা আসলে যার যার থিঙ্কিং। একটা কথা বলি, যারা যারাই আসো, দেন প্রথমত আমি নেপালের মাউন্টেনে এসে আমার আম্মুরে I love you বলছে অন্নপূর্ণা বেস ক্যাম্পে এসে। আমি গেছিলাম এভারেস্ট বেস ক্যাম্পে যেয়ে বলতে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই জায়গায় যে কান্দার কি হইলো, বা এই জায়গায় যে আম্মুরে I love you বলার কি হইলো। ছোটকালে আমি অত কিছু বুঝতাম না, ঠিক আছে, ছোটকালে অত কিছু বুঝতাম না। ছোটকাল থেকে আমার পাহাড় পছন্দ, তো আমার চিন্তা ভাবনা ছিল ঘুরতে ঘুরতে পারতাম না, যে যখন পাহাড়ে যাবো তখন আম্মুর I love you বলবো। তো বান্দরবন দেন সাজেক নানান পাহাড়ে গেছি, বাট আসলে কখনো আম্মুর I love you বলে আমার মন ভরে নাই। হ্যাঁ, যার জন্য আমি এই এবিসি ক্যাম্প বেস ক্যাম্প দেখি আমি দেখে নিয়ে আমার চিন্তা ভাবনা দাঁড়ায় আমি এই জায়গায় I love you বলবো। এখন অনেকে কমেন্ট করছে যে ভাই পারলে যে মক্কায় যায় I love you বলতেন। ভাই আমি মক্কায় এটা এই ধরনের চিন্তা ভাবনা ছোটবেলায় ছিল না, আস্তে আস্তে চিন্তা ভাবনা বদলাইছে। আর মক্কায় যে আমি চিল্লাচিল্লি করতে পারবো না, ঠিক আছে। আর ওই জায়গাটা একটা শান্তিপ্রিয় জায়গা, ওই জায়গায় আমি আমার আম্মুরে নিয়ে যাবো, এটাই হলো আমার ড্রিম। ওই জায়গায় যে এই ড্রিম নাই যে আমি আমার আম্মুরে I love you বলবো, ওই জায়গায় যে আমি I love you বললে আমি আমার আল্লাহর কাছে চামু, প্রে করবো।
আপনারা তো সরাসরি অমর অন ফায়ারের মুখ থেকে শুনতে পাইলেন, তাকে মানুষজন কমেন্ট করতেছিল ভাই তুমি তোমার মাকে আর তোমার নানিকে নেপালে যায় I love you না বইলা তুমি মক্কা মদিনা যায় I love you বলতা। আসলে ভাই চিৎকার কইরা নিজের মন থেকে একদম অরিজিনালি ভাবে চিৎকার কইরা বইলা মনের যে একটা ভাব, মনের যে একটা ভাষা প্রকাশ করার যে একটা তৃপ্তি, এটা সে মদিনায় গেলে হয়তো, মক্কা মদিনায় গেলে হয়তো বা পাইতো, এমনকি পাইতো না। আর সেইখানে যে আসলো অরিজিনালি, আপনারা তো ওমর অন ফায়ারের মুখ থেকেই শুনলেন, ওইখানে যে চিল্লা ফাল্লা করার মতো জায়গা না ওইটা। অরিজিনালি ওমর অন ফায়ার কিন্তু লাইক এবং ভিউয়ের জন্য এই ভিডিওটা করে নাই, কারণ এইরকম যদি করতো তাহলে কিন্তু ওমর অন ফায়ার তার ফ্যামিলিকে অনলাইন জগতের মধ্যে অ্যাক্টিভ করতো। আপনারা অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখবেন তার মা, বাবা, বউ, ফ্যামিলি, সন্তান সবাইকে নিয়ে অনলাইন জগতে অ্যাক্টিভ হয়ে গেছে। আর ওমর অন ফায়ার সে কিন্তু তার ফ্যামিলির কাউকে এখন পর্যন্ত অনলাইনে শো করে নাই। তার নানিকে বলেন, তার মাকে বলেন, কাউকে সে এখন পর্যন্ত অনলাইনে শো করে নাই। অনলাইনে যদি দেখাইতো তার মাকে এবং নানিকে, তাহলে হয়তোবা সে আরও দুই চারটা লাইক এবং ভিউ বেশি পাইতো। কিন্তু ওমর অন ফায়ার সেটা করে নাই, কারণ এমনিতেই তার পপুলার, তার জনপ্রিয়তা অনেক অনেক বেশি। তার লাইক ভিউ পাওয়ার জন্য তার নানিকে, তার মাকে অনলাইনে শো করতে হবে, ইভেন নেপালে যায় মায়া কান্না কানতে হবে, বিষয়টা মোটেও ওই রকম কিছুই না।